Hello, বিকে বাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করছিলাম, তো সর্বশেষ সৌদির একটা কোম্পানি থেকে আমার ডাক পড়লো। মনে হয় আমি আর দেশে থাকতে পারবো না, চাকরির সুবাদে আমাকে সৌদি যেতে হবে। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমি ভালো একটা কোম্পানিতে চাকরি করতে পারি। আমার এই পাওয়ার ডিপার্টমেন্টে আমি বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে চাকরি করেছি, নেপালে, ইন্ডিয়াতে। তো সেই সুবাদে এজেন্সি থেকে আমার ডাক পড়লো। আজকে এজেন্সির সাথে দেখা করতে যাচ্ছি, ওনাদের সাথে বিভিন্ন পেপারসের বিভিন্ন কাজ আছে, সেগুলো করব। তো এই এজেন্সির মধ্যে আমি গেলাম। এজেন্সিটা অত্যন্ত সৎ, তারা বিভিন্ন কোম্পানিতে লোক পাঠায়, যা কথা তার ভিত্তিতেই পাঠায়। তো পনেরোশো টাকা, পনেরোশো রিয়াল বেতনের একটা কোম্পানিতে আমার নিয়োগ হইতেছে। তার সুবাদেই আমি এজেন্সির সাথে দেখা করতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ঠিকঠাক মতো বিদেশে চাকরি করতে পারি। দেশের যে অবস্থা, চাল ডাল নুন তেল সব কিছুর দাম, এমন তো অবস্থায় চলাফেরা করা খুবই কষ্ট। তাই আমি দীর্ঘদিন যাবৎ চিন্তা করতেছি যে বিদেশে একটা কোম্পানিতে চাকরি করব, মিডল ইস্টের কোনো দেশে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।